দেশের সিনেমা হলে চলছে শাকিব খানের তুফান সিনেমার দাপট, আর এই সিনেমার মাঝেই দেখা যাচ্ছে ঢালিউডের আরেক নায়ক আরিফিন শুভকে। না, শাকিব খানের তুফান সিনেমায় অভিনয় করেননি শুভ, তবুও কিভাবে তুফানের মাঝে আরিফিন শুভকে দেখা যাচ্ছে? দেশের একাধিক সিনেমা হলে ঈদে মুক্তি পাওয়া তুফান সিনেমার বিরতিতে আরিফিন শুভর অভিনীত নূর সিনেমার টিজার চালাচ্ছেন হল মালিকরা, যে সিনেমাটির পরিচালক রায়হান রাফি। দু হাজার একুশ সালেই শুটিং শেষ হয়েছিল আরিফিন শুভ ও জান্নাতুল ফেরদাউস ঐশীর অভিনীত নূর সিনেমার। গত বছর সেন্সর ছাড়পত্র পেয়েছে সিনেমাটি। জানা যাচ্ছে শিগগিরই মুক্তি পাচ্ছে নূর। পরিচালক রাফি জানিয়েছেন, এখনও আনুষ্ঠানিক কোনো তারিখ আমরা চূড়ান্ত করিনি, তবে এতটুকু বলতে পারি খুব শিগগিরই ছবিটি দর্শক দেখতে পাবে। সিনেমাটি প্রসঙ্গে আরিফিন শুভ জানিয়েছেন, সিনেমাটি প্রেমের গল্প। আমি যে নূর চরিত্রে অভিনয় করেছি এমন চরিত্রে দর্শক আমাকে আগে কখনো দেখেনি।